কৃষি এবং কৃষককে স্বীকৃতি নয়, সম্মান জানাতেই আবারও কার্যক্রম শুরু হলো Standard Chartered Channel I Agro Awards. রাজধানীতে সংবাদ সম্মেলনে আয়োজকরা জানিয়েছেন, জাতির প্রকৃত বীরদের এবার আরো বড় পরিসরে সম্মানিত করা হবে। ষষ্ঠ আয়োজনে যুক্ত হয়েছে আরো দুটি ক্যাটাগরি, কৃষি বিষয়ে সেরা সাংবাদিক সম্মাননা এবং দুর্যোগ মোকাবেলায় সেরা কমিউনিটি। রিজভী নেওয়াজের রিপোর্ট।
করোনাকালে আরেকবার প্রমাণ হলো জিডিপিতে অবদান কমতে থাকা মানে কৃষির গুরুত্ব হারিয়ে যাওয়া নয়, বরং কৃষি আর কৃষকই মহাদুর্যোগে বুক চিতিয়ে বাঁচিয়ে দিয়েছে বাংলাদেশকে। জাতির এই শ্রেষ্ঠ সন্তানদের সম্মানিত করার কাজে সবসময় অগ্রগামী চ্যানেল আই। টেলিভিশনের পর্দায় কৃষকের সাফল্যগাথা, পাওয়া না পাওয়ার গল্প তুলে আনার সাথে সাথে তাদেরকে নতুন প্রজন্মের কাছে মর্যাদার সাথে তুলে ধরার কাজে শতাব্দী প্রাচীন স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের সঙ্গে দ্বিতীয়বারের মতো সহযাত্রী চ্যানেল আই।
কৃষক ভাই ও বোনদের মনোবল সজীব রাখতে হবে, তাদের প্রয়োজনীয় উপকরণ, অর্থ প্রবাহ নিশ্চিত করতে হবে। দেশের বহু কৃষক ভাই ও বোনদের অনুপ্রাণিত করাই অ্যাগ্রো অ্যাওয়ার্ডের মূল লক্ষ্য। বছর বছর ধরে তাদের সৃজনশীলতা ও কঠোর পরিশ্রম দিয়ে কৃষিখাতে নিয়ে আসছে অর্থপূর্ণ পরিবর্তন। স্মৃতি স্বীকৃতি দেওয়ার জন্য আমাদের এই আয়োজন। আমরা মনে করি যে অ্যাগ্রো অ্যাওয়ার্ড এর লক্ষ্য বিগত বছরের গুলোর তুলনায় এবছর অনেক বেশি তাৎপর্যপূর্ণ। এই উদ্যোগে আমরা চ্যানেল আইকে পাশে পেয়ে অত্যন্তভাবে উৎসাহিত।
দেশের জন্য, দেশের মানুষের জন্য হিতকর সব কাজে পাশে থাকার অঙ্গীকারের কথা জানিয়েছে channel I.
Standard chartered bank এবং চ্যানেল আই যে কৃষকদের জন্য পুরস্কার দিচ্ছে এবং স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক গত ছ বছর ধরে দিচ্ছে, গত দু বছর ধরে, গত বছর থেকে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক আমাদের সঙ্গে এসছে। এটার জন্য আমরা স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে প্রতি অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। আর একই সাথে যে সাংবাদিক বন্ধুরা এখানে এসছে তাদের সবার কাছে আমাদের একটাই কথা বলা, যাতে সারা দেশের কৃষক সম্প্রদায়, আমরা এখন কৃষক কিন্তু অনেক ব্যাপক অর্থে ব্যবহার হচ্ছে, সবাই যেন আমাদের এই প্রতিযোগিতায় অংশ নিতে পারে। প্রতিযোগিতা না বলে আমি বলবো যে আমাদের এই আয়োজনে অংশ নিতে পারে, যাতে আমরা সবাইকে একটা সম্মান দেওয়ার চেষ্টা করতে পারি।
রেডিমেড গার্মেন্ট ছিল আমাদের অর্থনীতির বড় চালিকা শক্তি। আমি তো মনে করি যে এর ঠিক পরে যদি এটা দুর্বল অবস্থায় চলে যায়, তাহলে এর পরে হাল ধরতে পারে যে খাতটা, সেটা হচ্ছে বিগত চার পাঁচ বছরে বাংলাদেশে কৃষির ফসল বৈচিত্র্য এত হয়েছে অভাবনীয়। আপনি কোনোদিন ভেবেছেন বাংলাদেশে স্ট্রবেরি হবে? আপনি কোনো সময় ভেবেছেন বাংলাদেশে ড্রাগন ফ্রুটস হবে? আপনি কখনো ভেবেছেন বাংলাদেশে অ্যাভোকাডো হবে? নতুন নতুন হাজারো ধরনের ফসল। কৃষক, সাধারণ তরুণ উদ্যোক্তারা বায়োফ্লক নিয়ে মাছ চাষ নেমে নেমে পড়েছে। আগে যখন হাকিম আলীর মৎস্য খামার দেখিয়েছিলাম বাংলাদেশ টেলিভিশনে, তখন গ্রামের তরুণরা মাছ চাষে যুক্ত হয়েছে। বায়োফ্লক যখন দেখানো হলো তখন বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের তরুণরা বায়োফ্লক নিয়ে কাজ করতে ঝাঁপিয়ে পড়েছে। এখানে বিনিয়োগ করলে রিটার্নটা আছে। এখন তো কৃষিটা হচ্ছে একেবারে প্রযুক্তি নির্ভর কৃষি, আইওটি বেসড কৃষি।
ব্যক্তি পর্যায়ে সেরা কৃষক নারী, সেরা কৃষক পুরুষ, পরিবর্তনের নায়ক এবং প্রতিষ্ঠান পর্যায়ে সেরা প্রতিষ্ঠান, কৃষি গবেষণা, উদ্ভাবন ও প্রযুক্তি, সেরা প্রতিষ্ঠান, কৃষি সহায়তা ও বাস্তবায়ন এবং সেরা কৃষি রপ্তানিকারক। এই আট ক্যাটাগরির সাথে যুক্ত হয়েছে আরও দুই ক্যাটাগরি।
বিভিন্ন রকম মিডিয়ার আপনাদের সহযোগিতায় আজকে কৃষক ভাইয়েরা আমাদের যেমন করে ফলন ফলাচ্ছে, তারা সম্মানিত হচ্ছেন এবং সেই জায়গায় একটি বিরাট ভূমিকা রাখছেন, রেখেছেন, শুরু করেছেন বাংলাদেশ টেলিভিশন সহ শাইখ সিরাজ। তারপরে বাইশ বছর ধরে চ্যানেল আই করছে, ছয় বছর আগে শুরু করেছেন স্ট্যান্ডার্ড চার্টার্ড। সো এই যে এতগুলো একটা কম্বিনেশন, আমি এই জায়গাটি দিয়ে বলতে চাই, ভেতরে রাখতে চাই না যে আসলে আমাদের যদি সম্ভব হয় আগামী বছর থেকে এই জার্নালিজম, যে কৃষি জার্নালিজমের জায়গাটা যাবে, এটা যদি শাইখ সিরাজের নামে হয় তাহলে ভালো হবে।
সংবাদ সম্মেলনে জানানো হয়, কৃষি ঋণ বিতরণ, প্রণোদনার অর্থ কৃষকের কাছে পৌঁছে দেওয়ার সাথে সাথে সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে নানা কাজে যুক্ত আছে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক.
অভিযাত্রিক বলে একটি ইনস্টিটিউশনের সাথে, যারা বিনা পয়সার বাজার বলে একটা উদ্যোগ নিয়ে থাকেন, তারা আমাদের এই প্রোগ্রামের আন্ডারে আমরা দূর দূরান্ত থেকে ফল ও সবজি যেটা পচনশীল ওটা নিয়ে এসে শহরে ঢাকায় এবং চিটাগংয়ে যারা দরিদ্র মানুষ আছেন তাদের মধ্যে বিনা পয়সায় এটা ডিস্ট্রিবিউট করেছি।
Standard Chartered.
Rizvi Nawaz, Channel I, Dhaka.